আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এই বেগুন তো সবসময় ভেজে ভর্তা বানাইছি, আজকে আমি এটা পোড়া দিয়ে ভর্তা বানাবো। কীভাবে মানে পুড়ে ভর্তা বানাই তাই শেয়ার করব। আশা করি দেখতে থাকেন, ভালো লাগবে। আর এখানে ডিম সিদ্ধ করছি, ডিম ভুনা করব, আর এটা ভর্তা বানাবো, আর টমেটো টক রান্না করব। ঠিক আছে, চলেন দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই বেগুন আমি কেমনে পোড়াই তাই শেয়ার করব। ধুয়ে নিছি, ধুয়ে এগুলা এ দেখেন এখানে কেটে কেটে নিচ্ছি আর তেল মাখায় নিচ্ছি যেন পুড়লে এটা ছিলতে সুবিধা হয়, তার জন্য। চলুন পরে আসতেছি আবার। কীভাবে পুড়তেছে তাই দেখেন, এটা পুড়ে পরে ভর্তা বানাবো। এভাবে করে পুড়বো, পোড়া হোক পরে আস। এক পাশ সুন্দর মতন পোড়া হয়ে গেছে। এই তো বেগুন পোড়া হয়ে গেছে, এখন এবার ছিলবো। দেখছেন কীভাবে বেগুনটা পুড়লাম, এখন এটা ছিলাবো, পরে আসতেছে। ছিলা হয়ে গেছে। এখন আপনারা দেখেছেন আমার বেগুনটা পোড়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বাছতেছি ডিম ভুনা করার জন্য। তো পেঁয়াজটা বসাই দিচ্ছি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি একটু লাল লাল হয়ে গেছে, এখন এক একে সব মশলাগুলো দিয়ে দিব। তো দেখতে থাকেন। আর আমি তো এক হাতে ক্যামেরা ধরি, তার জন্য সমস্যা হয়, তারপর মশলাগুলো দিয়ে পরে আসলাম। আর তো জানেন সব কিছুতে আমি টমেটো ব্যবহার করি, তো এটা আমার খুব ভালো লাগে। এই মশলাটা মানে ঘন হয়, তো গ্রেভিটা মজা লাগে, অনেক স্বাদ মানে দ্বিগুণ বাইরা যায়, তার জন্য আমি সব কিছুতে টমেটো ব্যবহার করি, এটা আমার অনেক পছন্দ, তার জন্য। কিন্তু এটা কষানো হয়ে গেছে, আর ঝোল ঝোল রাখবো না, মাখা মাখা। তো ডিম দেওয়া হয়ে গেছে, কত সুন্দর কালার আইছে। কাঁচামরিচ আমি তো উপর দিয়ে এমনি করে দেই, কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ। তা কার কিরকম পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন, আর কালারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর তো সেই বেগুন ভাজা পুড়ে রাখছিলাম, সেই বেগুনের ভর্তা বানাইছি, এত মজা হয়েছিল। সবসময় ভেজে অনেকে সিদ্ধ করে বানায়, আমার কাছে বেশ এটাই মজা লাগছে বেশি পুড়ে। আর সবসময় তো পুরার সময় থাকে না, তার জন্য আজকে সময় পাইলাম, তো দেখতে থাকেন, ভালো লাগবে। এই তো আমার তরকারি ফাইনাল লুক। এই হচ্ছে বেগুন ভর্তা। ভর্তাটা এত টেস্টি হয়েছিল যা বলার বাহিরে। আর এই তো ডিম বোনা, ডিম বোনাটাও মজা হয়েছে। এই যে টমেটো টক, ঠিক আছে, ডাউল নাই, খালি টমেটো আছে। একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। আমার রেসিপি শেয়ার করা আছে, যদি ভালো লাগে অবশ্যই সবাই ফলো করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো থাকে, ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।
তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটা দিন অন্য একটা ভিডিওতে চলে আসবো। তা সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।